Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে পর্তুগালে আমাদের তৃতীয় দিন। এখন সময় সকাল সাতটা মতন বাজে। দেখুন কেমন আকাশ লাল করে সূর্যি মামা উঠে পড়েছে, আর সেই লাল আলোয় চারপাশটা যেন আরও অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এখানে দেখছি সূর্য একটু তাড়াতাড়ি উঠে পড়ে, মানে সকাল সাতটা বাজে কিন্তু চারপাশটা কত সুন্দর আলো হয়ে গেছে। স্পেনে কিন্তু আরেকটু সময় লাগে, মোটামুটি আটটার আগে চারপাশে আলো হয় না। যাই হোক, আজকে আমাদের একটু তাড়াতাড়ি এখান থেকে চেক আউট করে রওনা দিতে হবে, কারণ আজকে আমরা পর্তুগাল দেশের একদম দক্ষিণ থেকে একদম উত্তরে পোর্তো শহরে পৌঁছাবো। আর যাওয়ার সময় রাস্তায় পড়বে Aveiro নামে একটি জায়গা, যেটাকে পর্তুগালের ভেনিসও অনেকে বলে। মাঝপথে আমরা Aveiro ঘুরে সেখানে নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করে পৌঁছে যাব পোর্তোতে। এই যে এটা হচ্ছে দক্ষিণ স্পেনের মালাগা শহর, যেখানে আমরা থাকি। এখান থেকে আমরা এইভাবে সেভিয়া ক্রস করে পৌঁছেছিলাম পর্তুগালের দক্ষিণে আলগার্ভে নামে একটা অঞ্চলে। আর সেখান থেকে আজকে আমরা এই পুরোটা রাস্তা গাড়ি চালিয়ে পৌঁছাবো পর্তুগালের উত্তরে পোর্তো নামে একটা শহরে। আর সেই জন্য আমাদেরকে সময় দেখাচ্ছে এই দুটো রুটে, একটা রুটে সময় দেখাচ্ছে আট ঘন্টা তিন মিনিট আর আরেকটা রুটে সময় দেখাচ্ছে আট ঘন্টা বাইশ মিনিট। যদি আমি কিলোমিটার হিসাবে দেখতে যাই তাহলে আমার একটা রুটে দেখাচ্ছে ফাইভ এইটটি নাইন কিলোমিটার আর পাশের রুটটাতে দেখাচ্ছে ফাইভ টোয়েন্টি নাইন কিলোমিটার। এখানে যা স্পিডে সমস্ত গাড়ি চলে সেই স্পিড অনুযায়ী দেখতে গেলে এই ফাইভ টোয়েন্টি নাইন কিলোমিটার বা ফাইভ এইটটি নাইন কিলোমিটার এই ডিস্টেন্স অনুযায়ী সময়টা কিন্তু অত্যাধিক বেশি, কারণ এটা টোল ছাড়া রাস্তা। আর এই যে দেখুন, আমি যদি টোল রোড দিয়ে যাই তাহলে পাঁচশো তেইশ কিলোমিটার যেতে আমার সময় লাগছে মোটে চার ঘন্টা একান্ন মিনিট। তাই আমরা ঠিক করলাম যে আমরা টোল রোড দিয়ে যাব, যাতে আমাদের সময়টা অনেকখানি বাঁচাতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে পর্তুগাল পুরো দেশটাতে টোলের অ্যামাউন্ট কিন্তু খুবই বেশি, আর যদি আপনি টোল রোড না নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে একদম ছোট ছোট সরু রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে এবং সেক্ষেত্রে সময় অনেকখানি বেশি চলে যাবে। তাই আমরা টাকার কথা চিন্তা না করে টোল রোডই নিলাম। পোর্তো শহর অবধি পৌঁছাতে আমাদের টোটাল পঁচাত্তর ইউরোর মতন টোল পে করতে হলো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় ছ হাজার আটশো টাকার কাছাকাছি। তবে একটা কথা বলতেই হবে, স্পেনের রাস্তাঘাট কিন্তু পর্তুগালের রাস্তাঘাটের তুলনায় অনেক বেশি ভালো। আর ওখানে এরকম আলাদা করে টোল রোড নিতে হয় না। খুব কম সংখ্যকই টোল রোড আছে স্পেনে, তবে সেই ক্ষেত্রে এরকম সময় কিন্তু অর্ধেক হয়ে যায় না টোল রোড এবং বিনা টোল রোডের মধ্যে। যাই হোক, এখানে আমাদের কাছে আর উপায় ছিল না, তাই আমরা এই টাকাটা পে করে পৌঁছে গেলাম তাড়াতাড়ি, সময়টা বাঁচিয়ে নিলাম।
আমরা এখানে একটু ব্রেকফাস্ট করার জন্য ব্রেক নিয়েছি। এখানে ব্রেকফাস্টে আমরা নিয়েছি একটা চিকেন স্যান্ডউইচ মতন, ঠিক স্যান্ডউইচ বলা যাবে না, এটা একটা ব্রেড, ব্রেডের ভেতরে এরকম চিকেনের স্টাফিং রয়েছে। আর এখানে রয়েছে ক্রসও, আর সাথে পাস্তেল দে নাতা, আর সাথে কফি আছে। কফিটা স্নিগ্ধ আনতে গেছে। এবার খাওয়া দাওয়া করে তারপর আবার যাত্রা শুরু করব। প্রায় চারশো সত্তর কিলোমিটার যাত্রা করার পর ফাইনালি আমরা পৌঁছে গেছি পর্তুগালের Aveiro নামে এই শহরে। একটা কাঠের নৌকা আসছে, মানে যেগুলোকে গন্ডোলা বলা হয়। ভেনিসেও আমরা চড়েছি এরকম গন্ডোলা, ভেনিসেও ক্যানাল এরকম দেখা যায়। ওই জন্যই এটাকে, এই আভেরোকে পর্তুগালের ভেনিস বলা হয়। এই দেখুন কেমন গন্ডোলাটা যাচ্ছে। এই পুরো ক্যানালগুলো গিয়ে সামনে সমুদ্রে মিশেছে। আমরা এখানে গাড়ি পার্ক করে এবার সামনে এগিয়ে গিয়ে দেখি কোথা থেকে টিকিট কাটতে হবে এই গন্ডোলাগুলোতে ওঠার জন্য। এই যে আরেকটা গন্ডোলা যাচ্ছে এখান দিয়ে। আমরা এখনো টিকিট কাটার জায়গাটা খুঁজে পাইনি, মনে হচ্ছে সামনেই পাওয়া যাবে। হ্যাঁ, এই তো এখানে অনেকগুলো নৌকো দাঁড়িয়ে রয়েছে। ওই তো ওখান থেকে বোধহয় টিকিট কাটতে হবে না, পরপর সব দাঁড়িয়ে রয়েছে,
পরপর টিকিট আছে। কত দেখো দাম।
মানে জিজ্ঞেস করতে হবে। এই যে এখানে সব পরপর কাউন্টার করা, এরা সবাই রাইড করায়। পোর্তো শহর থেকে প্রায় তিয়াত্তর কিলোমিটার দূরে অবস্থিত Aveiro নামের এই শহরটা বেশ পরিষ্কার, ছিমছাম এবং গোছানো। চারিদিকে তাকালেই দেখতে পাওয়া যায় প্রচুর এরকম ক্যানাল বা যেগুলোকে আমরা খাল বলি, সেগুলো গিয়ে পড়েছে আটলান্টিক ওশেনে, এবং সেই জন্যই এই পুরো শহরটাকে দেখতে কিন্তু একদম ভেনিসের মতন লাগে। ক্যানালের পাশে এরকম প্রচুর টিকিট কাউন্টার করা রয়েছে। আমাদের যেহেতু আজকে অনলাইন বুকিং করা ছিল না, তাই আমরা ওগুলোর মধ্যে থেকে একটা টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট কেটে নিলাম।
একটা বোট ফুল হয়ে গেছে, পাশের খালি বোটটায় আমাদেরকে এবার যেতে হবে। পেয়েছো টিকিটস? দেখি। আমাদের ফর্টি ফাইভ মিনিটসের একটা ট্রিপ নেওয়া হলো, সেটাতে বড়দের জন্য নিয়েছে তেরো ইউরো আর বাচ্চার জন্য ছয় ইউরো। এবার এখানে উঠে জায়গা খুঁজতে হবে।
Careful, okay?
আহ
You can see there. Okay.
ওকে,
Glasses.
ইঞ্জিনটা তো ওদিকে, ওদিক দিয়েই চালাবে মনে হয় না, মানে এই বোটটাকে ঘুরিয়ে নেবে মনে হচ্ছে।
হুম। এই তো এখানে
এদিকেও দরজা লাগিয়ে দিল। দুজন গাইড বোটে, একজন তো চালাবে। হ্যাঁ হ্যাঁ, খুব একটা আওয়াজ হচ্ছে না। না গো, এদিক করেই চালাচ্ছে, ওদিকেই তো, এই ডিরেকশনেই যাচ্ছে। আমি ভাবলাম ওদিকে যাবে, ঘুরিয়ে নেবে বোটটাকে।
একদম কিন্তু সঠিক সময় আমাদের বোট ছেড়ে দিল। শুরু হলো আগামী পঁয়তাল্লিশ মিনিটের জন্য আমাদের এই অভিনব বোট যাত্রা। আমাদের বোটে অলরেডি দুজন অ্যাটেন্ডেন্ট আর একজন চালক ছিলেন। এবার উল্টো দিকের পাড় থেকে আরও একজন ফিমেল গাইড আমাদের বোটে উঠলেন। আজকেও কিন্তু আমাদের বোটে আমাদের গাইড তিনটে ভাষাতে আমাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিল। প্রথম হচ্ছে পর্তুগিজ, দ্বিতীয় হচ্ছে ইংলিশ এবং তৃতীয় হচ্ছে স্প্যানিশ। এখানে দেখছি সমস্ত ট্যুরিস্ট অ্যাট্রাকশনগুলোতেই সবাই স্প্যানিশে একবার করে এক্সপ্লেন করছে এবং সকলেই এখানে খুব ভালো স্প্যানিশ বলতেও পারে।
এই ক্যানালগুলো সম্পর্কে একটা খুব ইম্পর্ট্যান্ট এবং খুব মজাদার একটা তথ্য আমরা জানতে পারলাম। এই যে জলটা দেখছেন, এই জলটা কিন্তু একদম কাঁচের মতন স্বচ্ছ আর পরিষ্কার। তার কারণ হলো, যখন এখানে ভাটা হয় তখন এই ক্যানাল আর সমুদ্রের মাঝখানে যে বাঁধ রয়েছে তার গেটগুলো খুলে দেওয়া হয়। তার ফলে এই ক্যানালের সমস্ত জল বেরিয়ে সমুদ্রতে মিশে যায়। তখন সেই সময় এই ক্যানাল কিন্তু একদম খালি হয়ে যায়। তারপর আবার যখন জোয়ার আসে তখন জোয়ারের জল এর ভেতর চলে আসে, পরিষ্কার একদম জল সমুদ্র থেকে এর ভেতর ঢুকে যায় এবং সেই সময় বাঁধগুলো আবার বন্ধ করে দেওয়া হয়। তার ফলে প্রতি পনেরো দিন বাদে বাদে এই জলটা রিসাইকেল হতে থাকে। সেই জন্যই এখানকার জল একদম কাচের মতন স্বচ্ছ আর পরিষ্কার। এইখানে যে গন্ডোলার মতন বোটগুলো চলছে তার নাম হচ্ছে মলিসেইরোস। এই বোটগুলো আগেকার দিনে সাধারণত ব্যবহার করা হতো সমুদ্র থেকে নুন নিয়ে আসার জন্য এবং বিভিন্ন রকম সি উইড নিয়ে আসার জন্য। এখন এগুলো আর সেই কাজে ব্যবহার করা হয় না, এখন শুধুমাত্র এগুলো ট্যুরিস্ট অ্যাট্রাকশনের জন্য ব্যবহার করা হয়। এই যে সামনে যে একটা ব্রিজ দেখা যাচ্ছে দেখুন, তাতে কত রকমের রং বেরঙের কাপড়ের টুকরো আটকানো। আমাদের গাইড এখানে আমাদের বলল যে এই ব্রিজগুলোতে নিজেদের ফেভারিট কালার অনুযায়ী যদি কাপড়ের টুকরো বেঁধে রাখা হয় আর কোনো উইশ করা হয় তাহলে নাকি সেই উইশটা পূরণ হয়। তাই সারা শহরের মানুষ এমনকি ট্যুরিস্ট পর্যন্ত এখানে এসে তাদের মনের কামনা পূরণ করার জন্য এরকম রং বেরঙের কাপড়ের টুকরো বেঁধে রাখে।
With these beautiful bridges, the love and friendship. In general, that's the idea. But the magic in here is that each color has a specific meaning.
Okay. Okay.
So you guys just play with this, have fun. After this beautiful journey here today, super sunny in Aveiro, just play. Which color do you feel like living here? You choose your favorite color and you give it a meaning. Could be something you're grateful for in the past, anything you're living right now. You can make a wish for the future. Play with it, yeah?
Okay.
Now here in your back have the photo. That was the first mall in Portugal to be an open mall, yeah? And in the roof, you see those trees, those are olives.
Okay. Yeah. Okay.
এই যে ছাদে যে গাছগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু সবই অলিভ গাছ। আর এই যে বিল্ডিংটা এক্ষুনি দেখালো তার নাম হচ্ছে ফোরাম। এটা আসলে একটা মল। এখানে প্রচুর দামি নামকরা ব্র্যান্ড রয়েছে এবং এটাই নাকি এই শহরের প্রথম মল। ইটালির ভেনিস শহরের সঙ্গে এর অনেকখানি মিল থাকলেও একটা প্রধান পার্থক্য হচ্ছে, আমরা যখন ভেনিসে গেছিলাম তখন আমরা দেখেছিলাম যে ভেনিসের একমাত্র যাতায়াতের মাধ্যম হচ্ছে জলপথ, কারণ ওখানে সেভাবে কোনো স্থলপথ নেই, যেটুকু রয়েছে সেটুকু পায়ে হাঁটা যায়, কোনো গাড়ি ঘোড়া সেখান দিয়ে চালানো যায় না। আর এখানে এই শহরে কিন্তু জলপথের সাথে সাথে পাশ দিয়ে দেখুন স্থলপথও রয়েছে, সেখানে কিন্তু দিব্যি বেশ গাড়ি ঘোড়া চলছে।
এই যে সামনে দেখুন কতগুলো সাইকেল রাখা রয়েছে স্ট্যান্ডে। এই সাইকেলগুলো নাকি এখানে ফ্রিতেই পাওয়া যায়। আপনি এখানে বিনে পয়সাতেই সাইকেল বুক করতে পারবেন আর পুরো শহর ঘুরতে পারবেন। লিসবন বা পোর্তো এই শহর দুটো যেরকম খুব উঁচু রাস্তা, মানে খুব খাড়া রাস্তা, যেহেতু পাহাড় কেটে কেটে এই শহরগুলো বানানো হয়েছে, এই Aveiro নামে শহরটা কিন্তু মোস্টলি ফ্ল্যাট, মানে বেশিরভাগ রাস্তাই, বেশিরভাগ কেন অধিকাংশ রাস্তাই একদমই ফ্ল্যাট। তাই এখানে সাইকেল চালিয়ে পুরো শহরটা কিন্তু অনায়াসে ঘুরে নেওয়া যায়।
Do you wanna see some shark? A shark, yeah. Checking this mural. Be ready.
Okay.
We have a shark in here.
Ah.
We have a shark in this river. And then this building. With a little bit of imagination, they look like a transatlantic boat.
Oh. Yeah, yeah, yeah. Indeed.
That's because Aveiro's history is very connected with a sea life.
Okay.
That's why it's easy to find all around the district any types of tourists.
Okay. Yeah, yeah. I mean, but these are the new constructions, right?
Yeah, this is the newest part. Long ago, the city was just until there.
Uh,
That, that from that bridge from here is the newest part.
okay. It's a
You see, and the expensive.
new one. Yeah, yeah. It looks like
Oh yeah, aquí está.
এক্ষুনি যে বিল্ডিংগুলো আমরা পাস করে এলাম, এই যে আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, এই বিল্ডিংয়ের ছাদগুলোর দিকে একবার দেখুন। একটু নিজের মনের কল্পনা মিশিয়ে নিলে মনে হবে যেন বিল্ডিংগুলো একদম কোনো জাহাজের শেপে বানানো। শহরের এই অংশটা কিন্তু একদমই নিউলি কনস্ট্রাক্টেড, মানে এগুলো নতুন তৈরি করা হয়েছে। আর পেছন দিকে যেই অংশটা আমরা ফেলে আসলাম সেগুলো কিন্তু ওল্ড কনস্ট্রাকশন। সেখানে দেখুন বাড়িঘরগুলো একটু পুরনো ধাঁচের ছিল, আর এই পাশটায় সমস্ত বিল্ডিংই কিন্তু নতুন ধাঁচে বানানো।
What we're gonna talk. All of that used to be land.
Okay.
Part of the huge building in the back. That used to be the old ceramics factory.
Okay.
But as the city was getting so big, this is the newest part. So they have to move the factory away.
Okay.
And this building was abandoned for a while, and then they just adapted it to be offices from the government. Yeah, like the employee center, for example.
Okay. Okay. So now it's a government building.
Yeah. And sadly, it's not open for the public, like for tourism. Sadly, do not have like a little museum.
Okay. Oh,
So it's super nice. Everything is by bricks. You can still see some of the original ovens and
yeah. Yeah, yeah, yeah. It seems like an old building. Yeah.
everything. Yeah. And you see this mural. We have different typical things from Aveiro.
Yeah.
First of all, it's more ceramics.
Okay.
এই যে সামনের দেওয়ালটা দেখুন, এই দেওয়ালটা কিন্তু পুরোটাই সেরামিক দিয়ে, মানে যেটাকে আমরা টাইলস বলি, সেই টাইলস বসিয়ে পুরো এই ড্রয়িংটা বানানো হয়েছে। আর সামনে যে লাল বিল্ডিংটা এক্ষুনি আমরা দেখলাম, দাঁড়ান আরেকবার আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে সামনে যে বড় একটা লাল বিল্ডিং, যার মাথায় অনেকগুলো চিমনি দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু এই শহরের খুব ফেমাস একটা সেরামিক ফ্যাক্টরি ছিল। তারপর আস্তে আস্তে যখন সময়ের সাথে সাথে শহরটা এক্সপ্যান্ড করতে শুরু করলো, তখন এই সেরামিক ফ্যাক্টরিটাকে এখান থেকে সরিয়ে অন্য কোথাও শিফট করা হয়েছে। এখন এই পুরো বিল্ডিংটাই সরকারি দপ্তর হিসাবে বানানো হয়েছে। এটা যেহেতু এখন পুরোপুরি সরকারি দপ্তর, তাই জন্য এখানে ট্যুরিস্টদেরকে আর ঢুকতে দেওয়া হয় না। আমাদের গাইড বলছিল এই বিল্ডিংটা নাকি ভেতর থেকে খুব সুন্দর দেখতে। পুরো বিল্ডিংটার ভেতরে বিভিন্ন জায়গায় সেরামিক দিয়ে নাকি নানান রকম ডিজাইন বানানো রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর। কিন্তু দুঃখের বিষয়, এখন আর কোনো ট্যুরিস্টই এই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করতে পারে না। আপনারা যারা পর্তুগাল বেড়াতে আসছেন, যারা পোর্তো শহরটা ঘুরতে যাবেন, পোর্তো শহরকে বেস করে আপনারা কিন্তু আশেপাশে ঘোরার জায়গার তালিকায় এই Aveiro নামে শহরটাকে অনায়াসে রাখতে পারেন। ভেনিসের মতন পুরোপুরি একই রকম দেখতে না হলেও বেশ খানিকটা ভেনিসের মতনই কিন্তু চার্ম পাওয়া যাচ্ছে এখানে। এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে দেখুন, আপনারা আভেরোর অন্য যে কোনো ব্লগ দেখলেই কিন্তু এই বিল্ডিংটার উল্লেখ সেখানে থাকবেই। এই বিল্ডিংটা কিন্তু প্রথমে এরকম ছিল না। এর গায়ে যে সেরামিকগুলো লাগানো হয়েছে সেগুলো সাধারণত লাগানো হয়েছিল নোনা জল এবং হাওয়া এগুলোর হাত থেকে এই বিল্ডিংটাকে বাঁচানোর জন্য। আর এই যে দেখুন, এখানে গন্ডোলাগুলোকে একটু কাছ থেকে দেখাই। এই গন্ডোলাগুলোর পেছনের দিকে একরকম আঁকা থাকে এবং সামনের দিকে আরও একরকম আঁকা থাকে। এটাই এই গন্ডোলাগুলোর বৈশিষ্ট্য। এই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই ব্রিজটা এখানকার যে জেলে বা ফিশারম্যান তারা বানিয়েছে। এই ব্রিজের শেপটা কিন্তু একদম ইল মাছ ধরার জন্য যে জাল ব্যবহার করা হয় সেই জালের মতন দেখতে বানানো হয়েছে। আর এবারে সামনে যে আরেকটা হলুদ রঙের ছোট ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজটা দেখতে কি সুন্দর না? এই ব্রিজটার বৈশিষ্ট্য হলো, এই ব্রিজটা আগেকার দিনে শহরের একমাত্র ব্রিজ ছিল যার মাধ্যমে এক পার থেকে আরেক পারে যাওয়া যেত। তাই আগেকার দিনে যে কোনো ছেলেমেয়েরা তাদের প্রেম নিবেদন করার জন্য এই ব্রিজের ওপরেই দাঁড়িয়ে সেটা করত।
এই যে সামনে যে ডার্ক ব্রাউন কালারের বা চকলেট কালারের বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন, তার একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই বাড়িগুলো আগেকার দিনে এই যে বোটে করে যখন এরা সমুদ্র থেকে নুন নিয়ে আসতো, সেই নুনের স্টক করার জন্য জায়গা ছিল, মানে নুনের গুদাম বলতে পারেন। কিন্তু এখন আর সেগুলোকে কোনো কাজে লাগে না, সেই জন্য এই বাড়িগুলোকে অনেকেই রেনোভেট করে এয়ারবিএনবি বা হোটেলে কনভার্ট করে দিয়েছে। আবার অনেকে এই বাড়িগুলোকে একদম আগেকার মতনই কোনো রেনোভেশন না করেই রেখে দিয়েছে, যাতে এগুলো একদম পুরনো দিনের ঐতিহ্য বহন করে চলে। ক্যানালের ধারে এই যে পুরনো বাড়িগুলো, সেগুলো যেন এই জায়গাটাকে একদমই ইউনিক বানিয়ে তুলেছে। আর এর সামনে দিয়ে দৌড়ানোর জন্য কিন্তু খুব সুন্দর ট্র্যাক বানানো রয়েছে। অনেকেই দেখছি তাদের পেট নিয়েও এখানে দৌড়াচ্ছে। বোটে গাইড আমাদের প্রত্যেকটা ফ্যামিলির এরকম একটা করে ছবি তুলেছিল, বলেছিল রাইড শেষে আপনারা এই ছবিটা নিতেও পারেন বা নাও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমরা পাঁচ ইউরো দিয়ে এই ছবিটা নিয়ে নিলাম, স্মৃতি হিসাবে রেখে দেবো বলে। এতক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর তিনজনেরই খুব খিদে পেয়ে গেছিল, তাই একটু আগে যে একটা মল দেখিয়েছিল না ফোরাম নামে, যেটা এখানকার সব থেকে পুরনো মল, সেই মলের ভিতরেই আমরা ম্যাকডোনাল্ডস থেকে হালকা কিছু খাবার খেয়ে নিলাম। তারপর পায়ে হেঁটে এই শহরটা আরেকটুখানি দেখে তারপর যাত্রা শুরু করব। এখন আমাদের গন্তব্যস্থল সোজা পোর্তো।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং ফ্রম পোর্তো। আমরা পোর্তোতে ঢুকে গেছি। আমরা আমাদের হোটেলে চেক ইন করে নিয়েছি। হোটেলে লাগেজ রেখে আমরা এখন ক্যাবে করে একটু সেন্ট্রো যাব বেড়াতে। এখন সময় সন্ধে সাড়ে ছটার মতন, তাই আমরা ভাবলাম একটু সেন্ট্রোতে যাই, ওখানে ক্রিসমাসের লাইটিংগুলো একটু দেখি। গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ ওখানে পার্কিং পেতে খুব মুশকিল হয়, তাই গাড়িটা এখানে পার্কিং করে আমরা একটু সেন্ট্রোর দিকে যাচ্ছি। ক্রিসমাস লাইটস দেখে ওখানে ডিনার করে তারপর পোর্তো সিটিতে একটু ঘুরে চলে আসবো।
পোর্তো শহরে আমরা যেহেতু প্রথম গেছি, তাই আমরা জানতাম না যে সিটি সেন্টার যেটাকে বলছে গুগল ম্যাপে, সেই জায়গাটা এবং যে রেস্টুরেন্ট এবং ক্রিসমাস যে সাজানো হয়েছে সেই জায়গাটা দুটো কিন্তু একদম অন্য দিকে। প্রচণ্ড ঠান্ডায় পোর্তো শহরে আমরা আর বেশি ঘুরতে পারলাম না। ওখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখে আমরা তিনজনেই রাতের খাবার অর্ডার করে দিলাম। এই ঠান্ডার মধ্যে স্যুপটা ছিল আমাদের যেন একদম লাইফ সেভার। স্যুপটা খেতেও ভীষণ ভালো হয়েছিল আর এনাদের আতিথেয়তাও ছিল ভীষণই ভালো।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে দেখা হবে পোর্তো শহরে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের সম্পূর্ণ পর্তুগাল ভ্রমণের নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে দেখা হচ্ছে আগামী পর্বে আপনাদের সাথে পোর্তো শহরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।